chicken chaap বানানোর কথা শুনলেই মনে হয় যে অনেক রকমের মশলা প্রয়োজন, বা বাড়িতে বানিয়েছেন কিন্তু টেস্ট ভালো হয়নি, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, বানাতে পারবেন আপনিও। আর একই সঙ্গে গোলাপ জল কেওড়া জল ছাড়া। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো chicken chaap, কীভাবে সহজে বানানো যায় তার রেসিপিটাই শেয়ার করব। তো প্রথমে আমি পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি। পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ, সঙ্গে ওই দশ পনেরো কোয়া রসুন আর কিছুটা আদা। আর এখানে নিয়েছি পোস্ত, কাজু আর চারমগজ। তো এখানে রয়েছে হাফ চামচ চারমগজ, দেড় চামচ পোস্ত আর সাত আটটা মতো কাজু। তো এখানে চারমগজ, পোস্ত আর কাজুটা একসঙ্গে বাটবো, আর এদিকে পেঁয়াজ, আদা, রসুনটা একসঙ্গে বাটবো। চিকেন চাপের মেন মশলাই হচ্ছে এই, এইটাই হচ্ছে মেন মশলা, এর বাইরে কোনো মশলা পড়বে না। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, দুটো লেগ পিস নিয়েছি। তো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কাও আমি দিয়েছি কয়েকটা। তো সেই পেস্ট প্রথমে নিয়ে নিলাম। তো এই চিকেন চাপেতে সলিড পিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, আর চিকেন চাপের ক্ষেত্রে কিন্তু পিসগুলো একটু বড় বড় রাখবেন। আর যদি লেগ পিস হয় তো খুবই ভালো। তো এখানে আমি দুটো লেগ পিসই নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাজু, পোস্ত আর চারমগজ বাটা, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো তিন চামচ মতো টক দই। তো এটা জল ঝরানো টক দই না, এমনি আমুলের যে টক দই হয় সেই টক দই আমি তিন চামচ নিয়ে নিলাম। এরপর দিচ্ছি একটু রেড চিলি পাউডার। তো এখানে কিন্তু হলুদ দেবো না, সঙ্গে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা হাফ চামচ। এরপর সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। আর চিকেনের যে লেগ পিসগুলো নিয়েছি সেগুলো কিন্তু আমরা একটু করে কাট লাগিয়ে নিয়েছি, একটু করে কেটে নিতে হবে, না হলে ভিতরে মশলা ঢুকবে না। তো তার জন্য অবশ্যই একটু করে কেটে নিতে হবে। আর ওই যে কাটগুলো আছে তার ভিতরে যতটা পারবেন মশলাগুলো একটু ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দেওয়ার চেষ্টা করবেন। যদি হাতে সময় বেশি থাকে তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা রাখতেও পারেন, তো তাতে আরও বেশি ভালো জুসি হবে ভেতরটা। তো আমার হাতে সময় যেহেতু খুব একটা ছিল না, আমি সেই জন্য আধ ঘন্টা মতোই রেখেছিলাম। তো আধ ঘন্টা পরে আমি কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে তারপর আমরা চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো এখানে দেখলাম একটু সাদা সাদা হয়ে আছে, সেজন্য আরও একটু মানে হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। এরপর চিকেনে যে মশলাটা আমরা মাখানো আছে সেই চিকেনগুলো একটু ঝেড়ে নেব মশলাটা, যাতে এখন না আসে মশলাটা। দিয়ে এরপর তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, কারণ লেগ পিস যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর চিকেনগুলোকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু মানে ছাড়তে শুরু করেছে, মানে ভাজাটা হয়ে গেছে। এরপর তুলে নিলাম। এরপর ওই তেলেতেই যে মশলাটা আমরা মাখিয়েছিলাম চিকেনে, বাটিতে যে মশলাটা আমরা ঝেড়ে রেখেছিলাম সেই পুরো মশলাটা দিয়ে দেবো এবং মশলাটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না সমস্ত কিছুর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর সঙ্গে তেল ছাড়তে শুরু করে। তো মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম বিরিয়ানি মশলা, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। আর এই চিকেন চাপেতে কিন্তু আমি কোনো রকমের কোনো আতর বা কেওড়া জল, গোলাপ জল কিচ্ছু ব্যবহার করব না। তাই আমার মতো যারা আছেন, যারা এই গন্ধগুলো সহ্য করতে পারেন না বা নিতে পারেন না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। বা যারা গন্ধের জন্য খেতে পারেন না তারা কিন্তু এরকমভাবে বানিয়ে খেতে পারেন। তো আমি একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু লেগ পিস সেদ্ধ হতে একটু মানে জল লাগবে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু অবশ্যই হালকা গরম করা জল, ঠান্ডা জল কিন্তু একদমই দেওয়া যাবে না। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু গ্রেভিটাও লাগবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে ফুটে গেলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। গ্রেভিটা যেরকম রাখতে চান সেই অনুযায়ী নামিয়ে নেবেন। নামিয়ে নিলেই কিন্তু রেডি একদম চিকেন চাপ। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আপনারা এইরকমভাবে চিকেন চাপ বানিয়ে ফ্রাইড রাইসের সঙ্গে একবার ট্রাই করে দেখতে পারেন। এই দুটো কম্বিনেশনও কিন্তু দারুণ লাগে, একবার ট্রাই করে দেখুন। তো দেখুন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি খুব একটা মানে শুকনো করবো না, গ্রেভি রাখবো একটু। তাহলে দেখতেই পেলেন কতটা সহজ এরকম চিকেন চাপ বানিয়ে নেওয়া। একই সঙ্গে রান্নাটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। যারা আমার মতো ওই কেওড়া জল, গোলাপ জল, আতরের গন্ধ পছন্দ করে না তারা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আজকের মতো টাটা।